হিংসুক আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। যেসব অভ্যাস মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, তার মধ্যে অন্যতম হল হিংসাবিদ্বেষ। এটি মানুষের চারিত্রিক ত্রুটিও বটে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হিংসুকের আক্রোশের শিকার হয়েছেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে জাদু করেছিল। আর মহান রাব্বুল আলামিন তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সূরা শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বল, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকারকারিনীদের অনিষ্ট থেকে, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা ফালাক আয়াত এক পাঁচ। তাছাড়া হিংসাবিদ্বেষ মানুষের আমলকে ধ্বংস করে দেয়। তাই মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের হিংসুককে এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদের ঈমান আনার পর কাফির অবস্থায় ফিরিয়ে নিতে পারত। সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে হিংসাবশত তারা এরূপ করে থাকে। সুতরাং তোমরা ক্ষমা কর এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত এক শূন্য নয়। আর আমাদের প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হিংসা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। হাদিসে ইরশাদ হয়েছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করো না, পরস্পর হিংসা করো না, একে অন্যের বিরুদ্ধাচরণ করো না। তোমরা সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। কোনো মুসলিমের জন্য তিন দিনের বেশি তার ভাইকে ত্যাগ করে থাকা বৈধ নয়। বুখারী হাদিস ছয় শূন্য ছয় পাঁচ। হিংসা এমন এক পাপ যে পাপের কারণে মধ্য শাবানের বরকতময় রাতে আল্লাহর সাধারণ ক্ষমা থেকে বঞ্চিত হতে হয়। আবু মুসা আলাশারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টির সবাইকে ক্ষমা করেন। ইবনে মাজাহ হাদিস এক তিন নয় শূন্য। তাই প্রতিটি মুমিনের উচিত এই অভিশাপ থেকে নিজেকে রক্ষা করা। মহান আল্লাহ আমাদের হিংসাবিদ্বেষ থেকে দূরে থাকার তাওফিক দান করুন। আমিন।